নিজের স্বার্থে বদলে গিয়ে পরিস্থিতিকে দায়ী করো না। থেমে যাওয়ার ইচ্ছা থাকলে শত কঠিন পরিস্থিতি উপেক্ষা করেও থেকে যাওয়া যায়। রাগ এবং ঝড় দুটোই একই রকম। থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। সিনেমাতে নায়ক নায়িকা বিয়ে করলেই সিনেমা শেষ, আর বাস্তবে বিয়ের পরেই শুরু হয় সিনেমা। কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না। কথায় আছে না, রিভেঞ্জ অফ নেচার। মানুষ ছেড়ে দিলেও প্রকৃতি ছাড় দেয় না, কারণ সৃষ্টিকর্তা সবার, আপনার একার নয়। শুধুমাত্র লোকে কি বলবে এই কথা ভেবে আমরা প্রতিনিয়ত নিজেদের কত ইচ্ছাকে হত্যা করি। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের পুরো জীবনটাই কেটে যাচ্ছে ভুল মানুষের সাথে। এই পৃথিবীতে কেউ কারো জন্য ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ আমরা নিজেদেরকে মনে করি। যে মানুষটা আপনার কষ্ট হচ্ছে জেনেও আপনার সাথে যোগাযোগ করে না, বুঝে নিতে হবে সে মানুষটা আর আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না। সুতরাং তাকেও বুঝতে না দিয়ে গোপনে নিজেকে আড়াল করুন চিরদিনের জন্য। যে মানুষটা তোমার নীরবতার ভাষা বুঝতে চেষ্টা করে না, সে তোমার চিৎকারের ভাষাও বুঝবে না। কারণ ফসল বৃষ্টির জলে হয়, বন্যার জলে নয়। প্রতিটি মানুষের জীবনে দুঃখ কষ্ট আছে, কিন্তু পার্থক্য শুধু এতটুকুই, কেউ ধৈর্য ধারণ করে, কেউ বা ধৈর্য ধারণ করার শক্তি হারিয়ে ফেলে। আপনি বহুদিন পর যতটা বুক ভরা ভালোবাসা নিয়ে ফিরে আসবেন, হয়তো ঠিক ততটাই অবহেলা নিয়ে ফিরে যেতে হবে। আমরা মনে করি অনেকটা দূর চলে গেলে কেউ হয়তো আমার কথা মনে রাখবে, কিন্তু সত্যি কথা বলতে প্রয়োজন ছাড়া কেউ কারো কথা মনে রাখে না। জীবনে একটু শান্তিতে থাকতে চাইলে তিনটি মানুষের ভালোবাসা থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করুন। এক, যারা হাজারটা অপরাধ করার পরেও আপনার সামনে নির্দোষ সেজে বসে থাকে। দুই, যারা তিলে তিলে আপনার ভিতরে লুকিয়ে থাকা উৎসাহগুলিকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে। তিন, যারা আপনাকে সত্যি বলে কিন্তু অন্য সকলকে মিথ্যা গল্পের মাঝে বিভ্রান্ত করে রাখে। কাউকে ভালোবাসতে হলে আগে বোঝার চেষ্টা করুন, এটা কি আসলেই প্রকৃত ভালোবাসা নাকি ক্ষণিকের ভালো লাগা। কারণ এক পলকেই কারো প্রতি ভালোবাসা জন্ম নেয় না, হয়তো ভালো লাগা বাড়তে পারে। তাই বলে এটাকে ভালোবাসা ভেবে ভুল করবেন না, কারণ তীব্র ভালোবাসা তীব্র ঘৃণায় বদলে যেতে খুব বেশি সময় নেয় না। অন্যায়ের প্রতিবাদ করতে না পারলে অন্তত হৃদয় থেকে ঘৃণা করতে ভুলবেন না, কারণ আমি শ্মশানে সেই সব মানুষকেও পুড়তে দেখেছি যারা শুধুমাত্র মৃত্যুর ভয়ে কখনো নিজের উপর হওয়া অন্যায়ের প্রতিবাদও করেনি। আমি সকালের আলোকে সন্ধ্যাবেলায় অন্ধকারে হারাতে দেখেছি। আমি অন্ধকারগুলোকে হাজারো স্মৃতির ভিড়ে হারাতে দেখেছি। আমি প্রতিটি সম্পর্ককে টাকা পয়সার কাছে বিক্রি হতে দেখেছি।
আমি দেখেছি চাঁদের রূপ বদলে যাওয়ার খেলা। চাঁদের এই বদলে যাওয়ার চরিত্র আমি আমার কাছের মানুষগুলোর অন্তরেও খুঁজে পেয়েছি। এই পৃথিবীতে কোনো খারাপ মানুষ নেই, কারণ এই পৃথিবীর মানুষের অন্তরগুলো চাঁদের মতো সুন্দর। চাঁদ যেভাবে প্রতিটি মুহূর্তে রূপ বদলায়, অন্তরগুলো ঠিক তেমনি তাদের সৌন্দর্য বদলায়। এই পৃথিবীর প্রতিটি মানুষ ঠিক তখনই আপনাকে অবহেলা করতে শুরু করবে যখন থেকে সে বুঝে ফেলবে আপনি তাকে ছাড়া বাঁচতে পারবেন না। এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষের দুটি চরিত্র থাকে, একটি চরিত্র মানুষকে দেখানোর জন্য, আরেকটি চরিত্র মানুষের কাছ থেকে লুকিয়ে রাখার জন্য। আর এই দুটি চরিত্র বজায় রাখতে গিয়ে হাজারো সমস্যার সৃষ্টি হয়ে যায়। তাই পৃথিবীতে সুখে থাকতে চাইলে এমন কিছু মানুষকে খুঁজে বার করুন যাদের মুখ আর অন্তর সবসময় একই কথা বলে। এই পৃথিবীতে আসা প্রতিটি মানুষ একদিন বদলে যাবে। আপনি যখন থেকে বিশ্বাস করতে শুরু করবেন ঠিক তখন থেকেই মানুষগুলো বদলে যেতে শুরু করবে। একটা মজার বিষয় কি জানেন? আমরা এই পৃথিবীতে বারবার তাদের কাছেই সুখ খুঁজতে যাই যাদের জন্যই আমাদের জীবন থেকে সব সুখ হারিয়ে গেছে। যখন কেউ খুব সাধারণ কোনো মানুষকে দেখেও ভয় পেয়ে যায়, তখন বুঝে নিতে হবে কেউ একজন খুব যত্ন করে তার হৃদয়টা ভেঙেছে। এই পৃথিবীর কেউ যদি আপনার মন ভেঙে ফেলে, তাহলে ওই ভাঙা মন নিয়ে তার কাছে চলে যান যিনি আপনাকে এই মনটি বানিয়েছিলেন। একমাত্র তিনিই জানেন আপনার মনটা কোন সুতো দিয়ে জোড়া লাগাতে হবে এবং কোন রং কোথায় দিয়ে রঙিন করতে হবে। কাউকে নিজের সমস্যাগুলো এতটা সহজভাবে বলে ফেলবেন না, কারণ যারা আপনার চেহারা দেখে বুঝতে পারে না তাদেরকে হাজারবার বললেও তারা কখনো আপনার সমস্যাগুলো বোঝার চেষ্টা করবে না। আপনি মিথ্যা কথা বলে জীবনে হয়তো অনেক কিছুই অর্জন করে ফেলবেন, কিন্তু অপরদিকে আপনি বুঝে ওঠার আগেই জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলবেন। এই পৃথিবীতে কোনো মানুষকে কদর করতে চাইলে সেই মানুষটা বেঁচে থাকাকালীন করুন, কারণ মৃত্যুর পর মুখ থেকে কাফনের কাপড়টা সরে গেলে চরম শত্রুও কেঁদে ফেলে। কারো প্রশংসা অথবা কারো দোষ খুঁজতে গিয়ে কখনো তাড়াহুড়ো করবেন না, কারণ মানুষের স্বভাব হলো বদলে যাওয়া, কারণে অকারণে বদলে যায়। কে জানে আপনি যাকে নিয়ে এত খারাপ কিছু ভাবছেন সে হয়তো ভিতরে ভিতরে বদলে যেতে শুরু করেছে। একজন মানুষের ভালোবাসায় এত পরিমাণ শক্তি লুকিয়ে থাকে যে পৃথিবীর সবকিছুই তাকে ছাড়া মূল্যহীন মনে হতে থাকে। তাহলে একবার চিন্তা করে দেখুন, সৃষ্টিকর্তার ভালোবাসা আপনার প্রতি কতটা গভীর হতে পারে। দোয়া চাওয়ার জিনিস নয়, দোয়া অর্জন করতে হয়। যারা এই কথাটি যতটা সহজে বুঝতে পারে তারা ততটা দ্রুত নিজের ইহকাল এবং পরকাল সাজাতে পারে। কাউকে ঠকিয়ে বাড়তি কিছু পেয়ে আনন্দে আত্মহারা হওয়ার আগে নিজের ঠকার হিসাবটাও মাথায় রাখবেন। জোর করে কাউকে নিজের করে নেওয়ার নাম ভালোবাসা নয়। জোর করে হয়তো কাউকে পেয়ে যাবেন ঠিকই, কিন্তু তার হৃদয় থেকে আপনার প্রতি তার সম্মান শ্রদ্ধা হারিয়ে যেতে থাকবে।
বিয়ে করে আপনাকে সাথে নিয়ে যাওয়া মানুষটা হয়তো একটু কালো হতে পারে, তবে পাপ করে ছেড়ে যাওয়া প্রিয়তম মানুষটার থেকে সে হাজার গুণে ভালো। আমরা সম্পর্কের চাইতে ব্যক্তিকে বেশি মূল্যায়ন করতে চাই, কিন্তু এটা ভুলে যাই যে সম্পর্ককে মূল্যায়ন করলেই সেই মানুষটাকেও মূল্যায়ন করা হয়। সেই মানুষটার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে। জীবন মানুষকে প্রতিটি পদক্ষেপেই শিক্ষণীয় কথা উপহার দিয়ে যায়। কেউ দুহাত ভরে ভরিয়ে নেয়, আবার কেউ বা সরিয়ে দেয় অবহেলায় অযত্নে। সময় হলে মানুষ সব বুঝে নেয়, শিখে নেয় নতুন স্বপ্ন বনে বেঁচে থাকার। অপেক্ষা শুধু সঠিক সময়ের।